কিরে বান্ধবী, আমরা তিনটে, আমরা আরেকটা বান্ধবী কই রে? আর এদিকে ডাইছে রে, কোন গান ডাইছে রে?
ওই ও আমারে মেসেজ দিল, ওর নাকি ভিপিএন অফ হয়ে গেছে, ওর আর ম্যাচে ঢুকায় নাই।
আরে মরণের ঘরের মরণ, হে তো ভিপিএন ওকর সব তুই বন্ধ হয়ে থাকবো। ইডে আবার কইতে আইলো আমরার মেসের মধ্যে। এ ভাই তুই যাস কই, কথা শুনস আমরার? হ্যাঁ মরলে কিন্তু তোরে রিভাইভ দিতাম না। বান্ধবী তোর উপরে কি হইতাছে রে?
আরে আমগো এনিমি মারতেছে।
তুই লুকায় থাক রে বোন, লুকায় থাক, টুকুরু টুকুরু লুকায় থাক। আর আইস না, আইস না, তোর এনিমি মারতাতো না, তুই লুকা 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 বান্ধবী লো। এই জাউরার ঘরে জাউরা কে ডাইছে? এই জাউরার লাগে কিন্তু আমরা প্লেয়ারটি মরতাছে। হ্যাঁ এই জাউরার কারণে হুদা মরে যাইতাছে গা, এটা কোনো কথা রে? এই শালার ফুট, তুই মরলে তোরে রিভাইভ দিতাম না।
আগে আমগো রিভাইভ দে, হেতারে পরে রিভাইভ দেস।
আরে বেডি, তোরে তো রিভাইভ দিয়ামু, এই জাউরা মরে না কি লিগে? খায় কাম নাই, টেঙ্গে টেকছে, এই জাউরার লাগে হুদা আমরা দেহস না মরে যাইতাছি গা। এই হাল্লার ফুট, জাউরার ঘরে জাউরা, কথা কস না কি লিগে? তুই কি কথা শুনস না রে জাউরা? এই জাউরা দি কথা কোনা।
কি লেগে বান্ধবী ওই পোলাটারে গাইলাইতেছস?
এই গুলামের কারণে দেহস না তোরা মরে গেছস গা।
আমরা মরছি তো আমরা রে এনিমি মাইরা দিছে।
এই বান্ধবী, আমরা যদি হেই হেই যদি আইতো তে আমরা চার বান্ধবী এক লগে থাকতাম না। এই উগান্ডা কাইল্লা স্যার এই আলগা হয়ে রইছে জাউরার ঘরে জাউরা, ইটা লাগি তো তুই মরে গেছস গা।
এত চিল্লাইস না, এখন রিভাইভ দে।
এই জাউরার ঘরে জাউরা, এই জাউরা কথা কোনা কি লিগে জাউরা?
আচ্ছা লাফুটা সুজানি ফকিনি সুজানি মাথা মেরে গরম করে দিতে সত হাজা ঘন্টা খালি সিলাইতে সত ভাই, তুই সমস্যা কি ও ফকিনি?
উমা এটা বেডা না বেডি, এটা কোন দেশের লা? এই জাউরার ঘরে জাউরা, তুই বেডা না বেডি রে এমন টিকে কথা কস?
ও বাবা দেখি ভয়ানক অবস্থা ভাই।
এই বেশি কথা কইস না, মরলে রিভাইভ পাইতে না হালার ঘরে হালা, বেশি কথা কইস না, বক বক বেশি করিস না।
আমার রিভাইভ পরে দিস আগে ওটুকু দুটা বান্ধবী মরছে এদিকে রিভাইভ দিয়ে শালা ফুট ফকিনি।
এই জাউরা, বান্ধবী মরছে, বান্ধবীরে রিভাইভ দিলাম, এটা কোনো ব্যাপার না। আমরা দেখছস আমরা মাইয়া মানুষ বুঝছস বান্ধবী, তুই চিন্তা করিস না, তোরা আমি রিভাইভ দিই। আমি এই জাউরা মইরে লোক, এই জাউরার মইরে লোক, পরে রিভাইভ দিতাছি।
ও এটা তো আগে তো মজা রাখ রিভাইভ দিতেছিস না, এটা তো তোর তো অবস্থা খারাপ ভাই, এটা তো তোর তো ড্যামেজ হচ্ছে ভাই।
গুলামের এই বেড়াইতা কিতা কলা, এটা কোন দেশের ভাষা? বাংলাদেশ না ইন্ডিয়া না ভারত না আফ্রিকা না আমেরিকা, কোনটা?
এ ভাই এ ভাই এটা কোন পাগল লাগে গেম খেলতে যায় তো কোথা কি লাগোস ভাই?
এই বেডা কথা কি, আমরা কথা কই, তুই আইসস কি লিগে আমরা মেসের মধ্যে? হ্যাঁ আমরা চার বান্ধবী খেললাম হইলা, তুই আইসস কি লিগে যাওরা?
তুই বান্ধবী খেলতে চালিস না ভাই, এত কোথা কোস কিলা আমি নামছি আমার মতো করে খেলব, আমি আলাদা খেলি ভাই।
তুই আমরা সাথে কি লিগে আইসস যাওরা?
ওরে ভাই আমি কোন দিয়ে আসি ভাই, আমি তো মরে গেছি ভাই, আর তোর চেহারার অবস্থা এরকম হচ্ছে কেমনে ভাই?
আমার চেহারার অবস্থা, তুই আমার চেহারা লয়ে খুঁটা মারস কি লিগে? এই যাওরা, তুই কি আমার দেখছস না ইতা?
ওরে বাবা যে আমি তোর এটা বুঝাতে চাই নাই, আমি বুঝাতে চাচ্ছি যে তুই তো ড্যামেজ হতেছে কি লাগা, তোকে নিমে মারি দিতেছে তো ভাই।
কোথাকার আমার এনিমি মারতো না, আমি বান্ধবীরা রিভাইভ দেম আগে, তুই মর যাওরা বুঝছস, তুই মর, তোরে আমি রিভাইভ দিতাম, তুই মর,
কিরে ভাই তোরা আমাকে কি ভাষা, আমি তো বুঝতে না ভাই, আমি মাথায় বুঝিয়ে দিতেছে, আমি মরলে আমি জীবন দিব কেটা ভাই?
তুই মর, তুই মর। তোর ঠ্যাঙ্গে রিভাইভ দিত না, আমার ঠ্যাঙ্গের বাতাসেও তোর রিভাইভ দিত না, হালার করে হালা।
अबे साले।
মাথায় মাথায় গরম করিস না সারা ফুটফুট নিয়ে আসুন জানি।
এই জমিদারের ঘরে জমিদার, কি আর ফহিনিটা হস? হ্যাঁ ভিখারির ঘরে ভিখারি, টুকাইয়ের ঘরে টুকাই, কইতে আইসস।
গালি দিচ্ছে গা, ও বাবা রে, গালি দিচ্ছে কি লাগে রে ভাই?
কথার কথার বাস মানে তুই গালি, তুই তো গালি, তুই আইসস কি লিগে আমরা ম্যাচের মধ্যে? আমরা সাইড বান্ধবী খেললাম হইলে তুই কইতে আইসস যাওরা।
তো আমি আছি কেমন আমি নিজেও জানি না ভাই। এখন তো কত দোষ কাজ আমার দোষ ভাই।
তুই তুই বেটিংদের, তুই হুন, তুই বেটিংদের সিফার মাইদে আইবার লাগে বই রইছস, লুচ্চা বেডা গুলাম।
ওই আমি বেটেন সীমা পিঠে আইনি তো বেটেন আমার সীমা পিঠে আছে ভাই।
তোর দ্বারা আয়া বেটিংদের সিফার মাইদে আইসস, তিনটে সিফার মাইদে আইসস, আর বড় বড় কথা কস যাওরা ফুংরা বদমাইশ।
ও ভাই কি ধরনের কথাবার্তা রে ভাই, মাথার মেজাজটা একদম খারাপ হয়ে যেতেছে এখন ভাই।
তুই বেশি কথা কইস না, তোর মিজাজ কি গরম হইব? আমার মিজাজ তো আরো বেশি গরম হইছে। আমার এক বান্ধবী জায়গার মধ্যে তুই আই পড়ছস, আয় আয় আর বড় বড় কথা কস বেডা।
ও বাবা রে কি ভয়ানক অবস্থা ভাই।
গেলাম রে, গেলাম রে, গেলাম রে, আমি মরে গেলাম কারে। ও আল্লাহ গো।
ও হিল কর হিল কর, ও ফকিনি হিল কর রে, ও বাবা রে
এই যাওরা, তুই ফহিনি ডাস কি লিগে? জমিদারের সাতাই নাকি নাম জানতো গুড়ার মাথা, এ জমিদারের ঘরে জমিদার।
কি কয় কিছু বুঝি না ভাই, কাম পাগলের সকল জায়গা বলছি ভাই।
তুই কথাটা কইস না বেটা, তোর কথা শুনলে আমার জিদু রে। উগান্ডা কইতে আইছস কি কি বাসায় কথা ক।
তো শালার বোধ এতক্ষণ বাবু কত সোজা ওদিকে জবাব যাস না ভাই।
ভাই আমি বুঝলাম না কাদের সাথে খেলতে এলাম।
বাই বাই বাই, এই যে তোর দুটো ফাও ধরি বাই, আমার ভুল হয়ে পড়ছে, আর জীবন হইতে পারতাম না বাই। ভাই তুই একবার রিভাইভ দে ভাই, তোর দুটো ফাও ধরতাছি ভাই রে ভাই, একটু রিভাইভ দিস না ভাই, তুই আমার ওপর মার্কেটের বাইটা লাগো।
কি রে ভাই গোলামের ফুট গোলাম কুসুকে জানি আমাকে ভাই, ও ফকিনি আসো জানি।
আমি ফহিনি জানি তুই বালা মানুষ ভাই, তারপরে রিভাইভ দে। আমার বাইডা লো, আমার লোক কি সোনাডা বাবুডা, আমার ওকর ফাতলা ফাহেনাডা, তুই রিভাইভ
ওই দেখো ও বাবা রে কি ভয়ানক অবস্থা ভাই।
আমার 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 হইছে তুমি হইছে সোনার সান ময়না, অকর ফাতলা ফাহেনা, তাড়াতাড়ি রিভাইভ দাও, রিভাইভ দাও। আমার লোক কিডা, হ্যাঁ এনে এনে এই যে গোটা গোটা এডি বিত্তি হয়, এডি বিত্তি, এডি বিত্তি হয়, রিভাইভ দে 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 ভাই, দে একটু দে দে, আ bye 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 bye, একটু এই যে এই সাইডে, হ্যাঁ।
আরে সবাই পাগলি গুষ্টি আছো জানি, তুই একা আমাকে বল, তুই আমাকে কি বলছিলি? কো যাও করে যাও যাও কি লেখা করছিলি?
না ভাই তোমারে, না ভাই তোমারে আমি কিছু কইছি না ভাই, আপনার আমি কিছু কইছি না, অন্য করে পুরা বালা মানুষ না, অন্যের মতো বালা মানুষ না ভাই, একটু হয় এই সাইড দে, এই যে গোটা দেন, এই যে
ও ফকিনি যা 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 যা, আমি তোকে বলছি তোকে ভালো জায়গা থেকে দিবাই, তুমি তুই টেনশন করিস না ভাই।
ভাই যাওরার করে যাওরা, রিভাইভ দে, তোর রিভাইভ লাগে তোর তেল মারতাছি, নাহলে তোর কেটে তেল মার লইলে রে গোলামের ফুট। রিভাইভ দে,
আমি তোকে দিবাই চিন্তা করতেছি, টেনশন করিস না, আমি আসি না ভাই।
তুই আসস তে রিভাইভ দেস না কি লিগে? রিভাইভের গোর ফাঁসে তুই দোতাছস কি লিগে?
এই তোকে লয়ে লই ভাই।
ভাই আমি না বুঝে তোর লগে চিল্লা চিল্লি করছি ভাই, তুই প্রো আসস ভাই, আমার একটু রিভাইভ দেলা
তুই যা আমার লাগে বেয়াদবি করছ, এখন তুই বেয়াদবি শাস্তি কি উঠে পারে ভাই?
ভাই। আমি ভুল হচ্ছি, আমি ভুল হচ্ছি, আমি জীবন আর ভুল হতাম না ভাই, আমার ভুল হইছে, আমার মাফ করে দে ভাই, রিভাইভ দে।
যা যা যা, তুই টেনশন করিস না ভাই।
এ না খায়া না এ হইরে অনেক কষ্ট হইরে গ্র্যান্ড মাস্টারের মধ্যে উঠছি ভাই, আমি মাইনাস খাইম ভাই, তুই আমার একটু রিভাইভ দে ভাই, তোর দুটো পাও
জ্ঞান মাস্টারে কোন সময় আসলি ভাই? এটা ওই তুই জ্ঞান মাস্টারে কোন সময় আসলি ভাই?
এই তুই রিভাইভ দিবি অত কথা কস কি লিগে বেটা? ভাই আপনি রিভাইভ দেন, আইনে অনেক বালা মানুষ, আমার ওকর দিলের মানুষটা আইনে তাড়াতাড়ি রিভাইভ দিলেন, আইনের মতো বালা মানুষ নাই গা তো। ও মায়া মায়া গো, কেডা কন্যা বালা না? ও বাবা বাবা
তাই বাবা দেখো দিতেছি ভাই, কোন পাগলি করি আইলাম গো। ও বাবা কত সঙ্গে কথা বলে ভাই, কত কথা বলে এক লাগে ভাই।
ভাই আমি আর কথা কইতাম না ভাই, তুই রিভাইভটা দিয়া দে, আমি আর জীবনও তোর লগে কথা কইতাম না, উদা রিভাইভটা দে ভাই।
ভাই আসছে ভাই, তুমি মাফ চাই ভাই, আমি কোন পাগলের ঘুরে পাইছি ভাই, আমি নিজেও করতে পারি না ভাই, বিশ্বাস কর আমি জীবনে মানুষের যত বিরক্ত করছি কিন্তু ভাই পাগল আমি বাপের জন্ম দেখি না ভাই। ও বাবা রে
ভাই ভাই তুই আমার পাগল ডাকা, ছাগল ডাকাত, বড়ি ডাকার, আজ ডাক, মুরগি ডাক, তাতে সমস্যা নাই গা ভাই, তুই আমার একবার রিভাইভ দে ভাই, তোর ভাই লাগি আমি, তোর বোন লাগি আমি, তুক্কু তুক্কু।
কি করে ভাই, ও বাবা রে।
ভাই তোর আমার মনটা কইতাছে চিল্লায় কানতাম ভাই, তুই আমার রিভাইভ দে ভাই। এহেন কি লিগে আইছস রে? এন তো বালা মানুষ আয় না, দেখছস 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 এন কি লিগে আইছস?
টেনশন করিস না, আমি আছি।
ও ভাই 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 তোর চোখের সামনে এনিমিটা রে ভাই, ভাই তোরে মাইরা লাইবে পরে।
দাদা আমি মার দিতে পারবো, টেনশন করিস না, দেখছ আমাকে ভালো ফেলে তুই টেনশন করিস না ভাই। ও বাবা আমি তো ভয় পেয়ে গেছি। ও বাবা ঠিক আছে
এই বটলার ঘরের
ইয়াল্লা এটা কি হয়ে গেল গো?
হালার ঘরের হালা, তোরে রিভাইভ দিতে কইতাছি তুই দেস না কি লিগে? জাউরার ঘরে জাউরা, অত বাই ডাকতাছি, অত তেল মারতাছি, তেলটা ফুরাই গেছে গা তেল মারতে মারতে। আর রিভাইভ দে।
ওটা যাবে না দেখে মারে তোমার।
তোরে কত তে, তোর 2 কেজি তেল মার কেলাইছি তোর ট্যাঙ্কার মাইদে, তারপর রিভাইভ দে।
ও যে ও বাবা কি ভয়ঙ্কর বুঝছা, কত ভয়ানক মহিলা। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি কনা পুরার ডিম। এনু এনু রিভাইভ দে, এনু ইডি ইডি মধ্যে রিভাইভ দে, ইডি মধ্যে রিভাইভ দে। হ হ হ হ।
কিসে দিছি তোকে জুগাতে জীবন দিছি তোরা উপরে নাম, সাথে উপরে নাম, সাথে উপরে নাম।
এই এলো বলো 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 বলো। এই জাউরার ঘরে জাউরা, তুই মরছস ভালো হইছে না, হনে আমার বান্ধবী আছে, তোরে কেডা রিভাইভ দিব রে? উগান্ডার ঘরে উগান্ডা, 4 কেজি তেল মাইকেলছি তোর ট্যাঙ্কার মাইদে। হালার ঘরের হালা।
তুই টেনশন করিস না, আমি আছি তো, আমি খুব ভালো ফেলে ভাই। মাছ থেকে মাছ, আরেকটু আরেকটু, চাপাস, খুব ভালো খেলছিস। এখানে লুকিয়ে থাক, এখানে লুকিয়ে থাক, কোন জায়গায় যাস না, এখানে লুকিয়ে থাক। ও বাবা যে এখানে লুকিয়ে থাক ভাই।
বান্ধবী লো একটু রিভাইভ দেস না, এই স্যারের কথা শুনিস না, এই পাগল ছাগল কই।